মানে খুবই আনন্দ হচ্ছে, মানে একদম বাক্যহারা যাকে বলে সেরকম আনন্দ হচ্ছে। জানি পরে আরও পরীক্ষা আছে, কিন্তু এইটা এত মানে খুবই আনন্দ হচ্ছে। এরকমই আশা করেছিলাম যে 691 বা 692 এরকম মানে হতে পারতো, 691 হয়েছে।
কেমন রুটিন বেঁধে পড়াশোনা করতে?
রুটিন বেঁধে পড়াশোনা আমি করতাম না, ও মানে এরকম সময় বেঁধে দিনে এত ঘন্টা মাস তো ওরকম আমি পড়িনি। মানে যখন ভালো লাগলো এক সাবজেক্ট করলাম, এমনি খেলে এলাম, তারপরে আবার একটু পড়লাম, এরকম।
পরবর্তী যারা মাধ্যমিক দেবে তোমার থেকে ছোট, তাদের কি বলবে?
বলবো টেক্সট বইটা ভালো করে পড়তে হবে, আর যেখানে দরকার সেখানে রেফারেন্স থেকে একটু সাহায্য নিতে হবে, আর সেলফ স্টাডিটা বেশি করতে হবে।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি একটু আবৃত্তি, তারপরে গান, আঁকা, ক্রিকেট খেলতেও ভালো লাগে।
আচ্ছা, এরপরে কি ইচ্ছা আছে?
এরপরে মেডিকেল লাইনে যাব, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা টিউশনি করেন।
বাড়ির লোক কতটা খুশি?
খুবই খুশি।
তুমি কতটা খুশি?
হ্যাঁ, বলার মতো নয়, মানে যখন শুনেছি এবার পঞ্চমে, তখন একেবারে মানে কেঁদে ফেলেছি আমি। অবশ্যই সবাই ফোন করে, প্রত্যেক স্যার ম্যাডাম ফোন করে যাচ্ছে সকাল থেকে।
তারা শুভেচ্ছা জানিয়েছেন?
অবশ্যই।
প্রচুর আনন্দ লাগছে, মানে ছেলের মধ্যে দিয়ে নিজের মুখটা দেখতে পাচ্ছি, প্রচুর আনন্দ লাগছে। না না, ও যেটা বলে ও সেটাই। ও যেমন বলেছে আমি এটা পাবো মা, আমি 1 থেকে 10-এর মধ্যে থাকবো, সেইটা বলেছিল।
আচ্ছা, মাধ্যমিক
বরাবরই ও ছোটো থেকেই তো ফার্স্ট হয়ে আসছে। ও নিবেদিতায় পড়তো, নিবেদিতাও ফার্স্ট হয়ে এসেছে, ইটাচুনায় যতদিন পড়েছে ফার্স্ট হয়েছে।
বা এরপরে যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো বইটা ভালো করে পড়তে হবে, বইয়ের একদম খুঁটিয়ে পড়তে হবে। এখনকার যে সিলেবাস, সেই অনুযায়ী নোটটার দিকে না গিয়ে বইটাকে 2-3 রকম বইটাকে ফলো করতে হবে।
বাড়ির কতটা গাইড ছিল?
বাড়িতে আমি টিউশন করি, ও বাবাও টিউশন করে, বাবা সায়েন্সটা দেখে, আমি আর্টসটা দেখি। আর সবথেকে ভালো তো ও সেলফ স্টাডি করে, ওর টিচার বেশি কিছু নেই, ও নিজে সেলফ স্টাডি করে। ও সবসময় বলে মাস্টারের থেকে সেলফ স্টাডিটা বেশি দরকার। আমি বলবো যে আয়নায় যেমন নিজের মুখটা দেখতে ভালো লাগে, সন্তানরা হচ্ছে আমাদের আয়না, সেই আয়নার মধ্যে দিয়ে মুখটা দেখছি, আমার প্রচুর আনন্দ লাগছে, আর আমি কিছু চাই না। হ্যাঁ, ও আমি আশা করিনি, মানে সবাই আশা করেছিল। আমি পাড়া, স্কুল টিচার, এনা তেনা সবাই ওর মানে বলেছিল যে দীপ্তজিৎদা কিছু করবেই।
বলার কিছু নয়, এই খবরটা খুবই ভালো লাগছে, শুনে আনন্দ পাচ্ছি এবং যাতে ও আরও ভালো কিছু করুক জীবনে, এটাই চাই আমরা। এর পিছনে ওর মায়ের অনেক অনেক অবদান। মা সবসময় ওর সাথে আছে, ছিল এবং থাকবে আশা করছি।
এবং ওর তো পরিশ্রম আছেই। তাছাড়া স্কুলের স্যারদের কাউকেই আমি এই আজকে আনন্দের দিনে কাউকেই আমি খারাপ কিছু বলতে চাই না, সবাই ভালো। স্কুল থেকে আনন্দ লাভ করছে সবাই। স্কুলের স্যারদের ফোন করেছিলাম, স্যাররা জানে সবাই, আর কিছু বলার নেই।
দেখো, যে ছেলে মাধ্যমিকে পঞ্চম হয় বা প্রথম হয় বা প্রথম দিকে স্থান পায় বা 95%-এর ওপর পেয়েছে, তার মেরিট নিয়ে বা তার পড়াশোনার দক্ষতা নিয়ে তো বলার কোনো অবকাশই নেই আমাদের। তার তো নিজস্ব একটা দক্ষতা তৈরি হয়েই গেছে, মনোযোগ তৈরি হয়েই গেছে। যেটা দরকার লাগে সেটা হচ্ছে তার দিকে নৈতিক সাপোর্ট বা মরাল সাপোর্ট, যেটা বাবা মা দেয় বাড়িতে, আর বিদ্যালয়ে এলে তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা দেয়, যাতে সে যে রাস্তা দিয়ে এগোচ্ছে সেই রাস্তার বাইরে সে চলে যেতে না পারে। আর এদিক থেকে বলতে গেলে দীপ্তজিতের অবদান অসাধারণ। তার কারণ হচ্ছে বিদ্যালয়ে যতক্ষণ সে থাকতো স্কুলের শিক্ষক শিক্ষিকারা যা যা বলতো আপ্রাণ চেষ্টা করতো সেটাকে মেনে নেওয়ার বা মেনে চলার চেষ্টা করতো। পরবর্তীকালে ও যখন স্কুল থেকে বাড়িতে যেত, ওর বাবা মা যথেষ্ট সচেতন এবং তারা যথেষ্টভাবে ছেলের বিষয়ে দায়িত্বশীল এবং তারা দারুণভাবে যে গাইডেন্সটা দিয়েছে বাড়িতেও, যেটা খুব জরুরি দরকার, সেটার কোনো মানে অনস্বীকার্য। মানে ওর জীবনে যেটা ওর বাবা মা এইটা যে তৈরি করে দিল, এটা সত্যি অসাধারণ।